নমস্কার। অনেক দিন আসা হয়নি, একটি বিশেষ কারণেই আসা হয়নি, শারীরিক কারণে। যাই হোক, আজকে অনেক দিন পর আসলাম। চেষ্টা করব তোমাদের, আশা করছি তোমরা তো শুরু করেই দিয়েছো। আজকে ক্লাস টেনের ভূগোলটা শুরু করব, কারণ লাস্ট আমি নিয়েছিলাম ক্লাস নাইনের ভূগোল। আজকে আমি বোর্ডটা ব্যবহার করছি না, এমনি বসে বসেই করছি, বোঝানোর চেষ্টা করছি। আশা করছি তোমরা তো সকলেই শুরু করে দিয়েছো, তাই আমি প্রথম থেকেই শুরু করছি। যদি তোমাদের কোনো সুবিধা হয় বা একটা থাকে সাপোর্ট হিসেবে যদি তোমাদের কাজে লাগতে পারি সেজন্য। আচ্ছা, আজকে আমি শুরু করছি ক্লাস টেনের ভূগোল। আমি বেসিক্যালি তাদের জন্যই করি যারা আমার কাছে এখানে পড়া পড়ো, তাদেরও একটা হেল্প হয় যে এরকম অনলাইনে থাকলে পরে কোনো বারবার আমাকে বোঝাতে হয় না, কিছু তোমরা হিন্টস পেয়ে যাও অনলাইনে, মানে চ্যানেলে থাকলে পরে চ্যানেল থেকে দেখে। তো আমি প্রথম থেকেই করছি আজকে। আর যারা আমার কাছে পড়ছো না তারা বা অফলাইনে পড়ো না, তাদেরও যদি কোনো কাজে লাগতে পারি তাহলে আমার ভালো লাগবে। আজকে আমরা ভূগোলের প্রথম যে অধ্যায়টা, ক্লাস টেনের প্রথম অধ্যায়টা শুরু করব। প্রথমে রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই যে ভূমিরূপ, ভূমিরূপ বলতে কি বোঝাচ্ছে? ভূমি মানে আমাদের পৃথিবী, পৃথিবীর রূপকেই তো আমরা ভূমিরূপ বলি। তো সেই ভূমিরূপ, ভূমিরূপ আমরা জানি আমাদের পৃথিবী যখন শুরু হয়েছিল বা তৈরি হচ্ছিল সে সময় পৃথিবী পুরোটাই কি ছিল? আগুনের গোলা ছিল, একটা বিশাল বড় আগুনের গোলা ছিল। সেই আগুনের গোলা আস্তে আস্তে বহু বহু বছর, কোটি কোটি বছর ধরে সেই তাপ বিকিরণ করতে করতে সে তার ওপরের স্তরটি শক্ত, ঠান্ডা এবং শক্ত হয়ে গেছিলো, বাইরের দিকের ওপরের স্তরটি, এবং তার ফলে আমাদের ভূত্বকের গঠন হয়। আমরা এখনও জানি যে আমাদের ভূত্বকের বা ভূপৃষ্ঠের নিচে যে অংশ রয়েছে, অর্থাৎ আমাদের কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, যে অংশগুলি রয়েছে, বিশেষ করে কেন্দ্রমণ্ডল, সব জায়গাতেই উত্তপ্ত, গলিত, কোথাও তরল, কোথাও অর্ধতরল ম্যাগমা ফুটছে এবং তার ওপরে প্রচণ্ড মানে চাপ, তাপ, বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ তারা এরকম অর্ধতরল অবস্থায় রয়েছে, যেখানে প্রায় ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড তার উষ্ণতা, তাই তো? এইগুলো আমরা জানি। তো এই যে পৃথিবীর ভেতরের যে অংশগুলো ফুটছে বা যে ম্যাগমাগুলো ফুটছে অনবরত, তার ফলে আমাদের ভূপৃষ্ঠে কিছু প্রভাব পড়ে।
আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা অনেক সময় ভূমিকম্পের যে সম্ভাবনা বা ভূমিকম্প ঘটে, এগুলিকে বলা হয় অন্তর্জাত শক্তি, অর্থাৎ ভূপৃষ্ঠের ভেতরে। আমি একটু ছবি এঁকে বোঝানোর চেষ্টা করি। আমি আজকে খাতাতে ছবি আঁকছি, বোর্ড ব্যবহার করতে পারছি না, সেজন্য দুঃখিত। আচ্ছা, ক্যামেরাটা ঘোরাই। তাহলে আমি কি বলছিলাম? বহির্জাত প্রক্রিয়ার ফলে ভূমিরূপের পরিবর্তন, তাই তো? প্রক্রিয়ার ফলে ভূমিরূপ, তাই তো? এই বহির্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়াটা কি? বহির মানে বাইরে, বাইরে জাত, বাইরে জন্মাচ্ছে এমন প্রক্রিয়া। তাহলে তার সাথে আসছে যে অন্তর্জাত ব্যাপারটা কি, তাই তো? বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে অন্তর্জাত বলেও একটা কিছু থাকবে। তাহলে এই অন্তর্জাত বা বহির্জাত অর্থাৎ ভেতরে জাত, ভেতরে উৎপন্ন শক্তি বা বাইরে উৎপন্ন শক্তি, এই বিষয়টা কি? কার ভেতরে? ভেতরে কার? এই যে ভূমিরূপ সৃষ্টি, ভূমিরূপ মানে কি? আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠের যে রূপ, তাই তো? ভূমিরূপ মানে ভূপৃষ্ঠের রূপ, যার যে ভূপৃষ্ঠের ওপরে আমরা বসবাস করছি সেই ভূপৃষ্ঠের রূপকেই বলা হচ্ছে ভূমিরূপ। হুম, তো আমরা কি জানি, যেটা বললাম যে আমাদের এই পৃথিবী একসময় জ্বলন্ত লাভ মানে একটা পিণ্ড ছিল, সেই পিণ্ডটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে হয়েছে। কোথায় ঠান্ডা হয়েছে? এই যে বাইরের এই যে বর্ডার লাইন, এটা ঠান্ডা হয়ে ভূপৃষ্ঠ গঠন করেছে বা ভূত্বক গঠন করেছে। কিন্তু এই ভেতরের যে অংশটা রয়েছে এর মধ্যে এখনও জল গলিত অর্ধতরল তরল লাভা বা ম্যাগমা রূপে সমস্ত ধাতু, বিভিন্ন অধাতু, এরা গ্যাসীয় পিণ্ড, এগুলো সব রয়েছে। তো এইগুলো এই যে ভূপৃষ্ঠের ভেতরে অর্থাৎ পৃথিবীর এই যে কেন্দ্রমণ্ডল বা গুরুমণ্ডল, এই সমস্ত জায়গায় যেগুলো রয়েছে তাদের যে শক্তি, তাদেরকে আমরা বলতে পারি যে অন্তর্জাত শক্তি, তাই তো? এই অন্তর্জাত শক্তির প্রভাবেও ভূপৃষ্ঠের কিছু পরিবর্তন হয়, যেমন অন্তর্জাত শক্তি ভূমিকম্প। হুম, ভূমিকম্পের ফাটলের ফলে ভূপৃষ্ঠের কোথাও ভূমিকম্প সংঘটিত হলে ভূমিরূপের কিছু পরিবর্তন হয়। এবং সবথেকে বেশি পরিবর্তন কিসে হয়? যেমন ধরো তোমার আগ্নেয়শিল গিরি, হ্যাঁ আগ্নেয়গিরি, ধরো এখানে একটি আগ্নেয়গিরি রয়েছে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে তরল অর্ধ তরল যে ম্যাগমাগুলো পৃথিবীর বাইরে বেরিয়ে আসে লাভা রূপে, তার ফলে ভূমিরূপের যে পরিবর্তন হয় সেটা অন্তর্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপের পরিব ভূমিরূপ, তাই তো? ভূমিরূপের কিছু পরিবর্তন ঘটে। আবার ধরো এই আমরা জানি যে হিমালয় এই প্লেট প্লেটগুলো সংঘর্ষের ফলে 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 যে পাললিক শিলা গঠিত, পাললিক শিলার ফলে যে পর্বত গঠিত হয়, ভঙ্গিল পর্বত গঠিত হয়, সেগুলোও বলতে পারি আমরা অন্তর্জাত শক্তির ফলে সৃষ্ট ভূমিরূপ। এবার আম তাহলে আমরা আজ আমাদের পাঠ্য হচ্ছে বহির্জাত শক্তির ফলে সৃষ্ট ভূমিরূপ। বহির্জাত শক্তি কি? তাহলে পৃথিবীর ভেতরে তো এইগুলো রয়েছে, পৃথিবীর বাইরে কি রয়েছে? বাইরে এই বহির অঞ্চলে, এই ভূত্বকের এই বাইরের পৃষ্ঠে কি রয়েছে? আছে বায়ু, আছে নদী, হিমবাহ, পাহাড়, পর্বত, এই যেগুলো রয়েছে এইগুলোর ফলে মেঘ, এগুলোর ফলে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া। তাহলে বহির্জাত প্রক্রিয়া কি কি রয়েছে বহির্জাত প্রক্রিয়ায়? ঝড়, বৃষ্টি, উষ্ণতা, তাই তো? এই মেঘ বৃষ্টির ফলে ঝড় বৃষ্টি, উষ্ণতার পরিবর্তন হয়, নদী প্রবাহ, সমুদ্র প্রবাহ, সমুদ্র তো ভূপৃষ্ঠের ওপরেই রয়েছে, ভেতরে তো নেই। তাহলে যেগুলো ভূপৃষ্ঠের ওপরে রয়েছে সেই সবগুলোকে আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া। তো বহির্জাত প্রক্রিয়া জলবায়ু, আবহাওয়া, এই উষ্ণতার মধ্যেই জলবায়ু, আবহাওয়া, এই উষ্ণতা বৃষ্টিপাতের মধ্যেই হয়ে যায় আসলে। তো এই সমস্ত কিছু, জলবায়ুরও একটা শক্তি আছে, আবহাওয়ারও শক্তি আছে, এই সমস্ত কিছুকে আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া। তাহলে আমরা ভালোভাবে বলতে গেলে, এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সূর্য, সূর্যের তাপ। তাহলে আমরা খুব ভালোভাবে বহির্জাত প্রক্রিয়াটাকে কি সেটা বলতে গেলে বলতে পারি সূর্যের তাপ, বৃষ্টিপাত, তুষারপাত, ভৌমজল, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, সমুদ্র তরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তি যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের ওপর ক্রিয়া করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বহির্জাত প্রক্রিয়া বলতে পারি। তাহলে কি বললাম? সূর্যের তাপ, বৃষ্টিপাত, তুষারপাত, ভৌমজল, নদী, হিমবাহ, সমুদ্র প্রভৃতি প্রাকৃতিক শক্তির ফলে, প্রাকৃতিক শক্তির বিভিন্ন ক্রিয়ার ফলে ক্রিয়ার ফলে ভূপৃষ্ঠের যে ভূমিরূপের পরিবর্তন ঘটে ঘটে তাকে বহির্জাত বহির্জাত প্রক্রিয়া বলে। আমি এখানে আবার ভুল লিখেছি, দেখছো, বহির্জাত প্রক্রিয়া বলে। বোঝা গেল? তাহলে ভূ দেখো সমস্ত কিছু কিন্তু প্রাকৃতিক শক্তি। ভৌম জল অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যে জল রয়েছে সেই ভৌম জল, বৃষ্টিপাত, তুষারপাত, নদী, হিমবাহ, সমুদ্র, আরও যা যা আছে, জলবায়ু, আবহাওয়া, এই সমস্ত কিছুর ফলে ভূমি ভূপৃষ্ঠে ভূমিরূপের যে পরিবর্তন ঘটে তাকে আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া। হুম, তো এই বহির্জাত প্রক্রিয়ার কয়েকটা বৈশিষ্ট্য আছে। কীরকম না, এগুলো এক হচ্ছে ভূপৃষ্ঠের ওপরেই কার্যকারী হবে, ভূপৃষ্ঠের বাইরে বাইরের দিকে বাহিরের দিকে কার্যকারী, তাই তো? ভূপৃষ্ঠের বাইরে কার্যকারী হবে, ভূপৃষ্ঠের ভেতরে এগুলো আসবে না। এবং প্রত্যেকটি প্রাকৃতিক উপায়ে হবে। কোনোটা এগুলো হুট করে, যেরকম ধরো কোথাও তোমরা এটা শুনেছো কি না জানি না, ধরো কোথাও পাথর ফাটানো হচ্ছে, কোনো ব্লাস্টিং বলে, ওইরকম ব্লাস্টিংয়ের ফলে পাথর ফাটানো হলে যেরকম শব্দ হয়, একসঙ্গে অনেকটা হয়ে যায়, সেরকম হয়। এটা খুব ধীর প্রক্রিয়া, হ্যাঁ, ধীর প্রক্রিয়া, অর্থাৎ খুব ধীরে ধীরে বহু বছর ধরে, বহু বহু বছর ধরে হয়। মানুষের হয়তো চোখে দেখে কয়েকদিনের মধ্যে সেটা বোঝাও যায় না, এরকমও হতে পারে। এই এই কাজটা হয় মূলত তিনভাবে: ক্ষয় করে, বহ সঞ্চয়, ক্ষয়, সঞ্চয় আর বহন। এই তিনটের ধারায় এই কাজটি, মানে পুরো বহির্জাত প্রক্রিয়ার যে কাজটা, সেটা ভূমিরূপের পরিবর্তনে সেটা সংঘটিত হয়। হ্যাঁ, তো এই যে ক্ষয় হচ্ছে, বহন হচ্ছে, সঞ্চয় হচ্ছে, এই পুরো প্রক্রিয়াটাকে আমরা ভা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে একটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়া, আর দুই হচ্ছে আরোহণ প্রক্রিয়া। দেখো, শব্দগুলোর মধ্যে আমরা অনেকটা শব্দগুলোর অর্থ যদি আমরা কিছুটা বুঝতে পারি, আন্দাজ করতে পারি, তাহলে আমাদের কাছে বিষয়টা খুব সোজা হবে। অবরোহণ আর আরোহণ আমরা জানি, আরোহ অবরোহ এই শব্দটা আমরা জানি। আরোহ মানে এরকম করে ওঠা, আর অবরোহ মানে এরকম করে নামা, তাই তো? তো আরোহণ এবং অবরোহণ এই দুটি প্রক্রিয়ার বলা হয়। আরোহণ অবরোহণ প্রক্রিয়াটি কি? যে এটাতে ভূমিরূপ হ্রাস পায়, ভূমিরূপের হ্রাস, হুম অর্থাৎ যে প্রাকৃতিক উপায়ে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে অবরোহণ বলে। হুম যে প্রাকৃতিক উপায়ে, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পাচ্ছে, অর্থাৎ একটি ধরো পাহাড় এরকম আছে, হুম পাহাড়, সেই পাহাড়টা আস্তে আস্তে এরকম হবে, তারপরে এরকম হবে, উচ্চতা হারাবে আস্তে আস্তে। তো এটা কি করছে? এটা উচ্চতা হারাচ্ছে, এটাকে আমরা বলতে পারি অবরোহণ, অর্থাৎ ভূমিরূপের উচ্চতা হ্রাস পাচ্ছে। আরোহণটা হচ্ছে ঠিক তার উল্টো, ভূমিরূপের উচ্চতা উচ্চতা বৃদ্ধি পায়। হুম যে প্রাকৃতিক প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, একটু হলেও উচ্চতা বৃদ্ধি হবে, তাকে অবরোহণ বলছে। যেমন ধরো এইটা হচ্ছে সমুদ্র, এটা পাহাড়, হুম এটা যেমন পাহাড়ের উচ্চতা হ্রাস পাচ্ছে। উচ্চতা হ্রাস পাচ্ছে কী করে? ওপরের পাথরগুলো ভেঙে পাহাড়ের ধস নেমে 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 কোথায় যাচ্ছে? পাহাড়ের ধস নেমে ধরো এখানে নিচে পাদদেশে, পাহাড়ের পাদদেশে নদী আছে বা এমনি ভূমিরূপ আছে, এখানে আসছে, এখানে এসে এটা জমা পড়ছে, দিয়ে কি হচ্ছে, এর প্রকৃত উচ্চতা এরকম ছিল, এ যখন পাহাড়টা যখন এরকম নিচে নামছে তখন দেখা যাচ্ছে এর উচ্চতাটা এরকম বেশি হয়ে যাচ্ছে। তাহলে এর যে উচ্চতা বৃদ্ধি পেল, এইটা হবে অবরোহণ আরোহণ প্রক্রিয়া। যেখানেই অবরোহণ হবে তার পাশে নিশ্চয়ই আরোহণ হবে কোথাও, কারণ সেগুলো যাবে কোথায়? হুম তো আজকে আমরা পড়ব এই আরোহণ প্রক্রিয়াকে আবার বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আবহ বিকার। আবহ বিকার, এটার সঙ্গে আমরা আরেকটি শব্দের মিল পাই, কি বলতো? আবহাওয়া, তাই তো? আবহাওয়া, আবহাওয়া, জলবায়ু, এগুলোর সঙ্গে এটার সম্পর্ক আছে। কীরকম? আবহাওয়ার বিভিন্ন উপাদান, যেমন ধরো উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, এই সমস্ত কিছু সবগুলোই প্রাকৃতিক মানে শক্তি। এই প্রাকৃতিক শক্তির ফলে শিলাস্তরের যে ভাঙন দেখা যায় তাকে আবহবিকার বা শিলাবিকার বলে। তাহলে কি বলছি? আবহাওয়ার বিভিন্ন উপাদানের ফলে শিলাস্তরের যে ভাঙন, ছোট হওয়ার প্রক্রিয়া, তো এটা তো অবরোহণের প্রক্রিয়া, অবরোহণ মানে উচ্চতা হ্রাস পাবে, ছোট হবে, যে ভাঙন দেখা যায় তাকে আবহ বিকার বলা হয়। এবার ব্যাপারটা একটু ভালোভাবে বুঝি। আবহাওয়া, আবহাওয়া যে জায়গায় খুব দ্রুত আবহাওয়ার পরিবর্তন হয়, আবহাওয়ার বৈশিষ্ট্য কি? উষ্ণতা, উপাদান কি? উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা। ধরো কোনো একটি জায়গায় দিনের বেলা ভীষণ গরম, মরুভূমির জায়গা ধরো, দিনের বেলা কি দিন হচ্ছে গরম, ভীষণ গরম, এবং রাত হচ্ছে ঠান্ডা। এই চব্বিশ ঘন্টার মধ্যে এই পার্থক্যটা খুব বেশিভাবে দেখা যায়। সেক্ষেত্রে কি হয়, পাথরের মধ্যে ধরো এটি একটি পাথর, হ্যাঁ একটি পাথর, এই পাথরের এই যে বাইরের স্তরটা, এটা কি হয় দিনের বেলা গরম হয়ে যায়, গরম হয়ে কি হয় কিছুটা হলেও প্রসারণ ঘটে এটা। হুম, এবার যখন রাত্রেবেলা ঠান্ডা হচ্ছে, কোনো একটি জায়গায় যদি ধীরে ধীরে গরম আর ধীরে ধীরে ঠান্ডা হয়, তাহলে এটা ধীরে ধীরে তাপ বিকিরণ করবে, দিয়ে ঠান্ডা হবে। কিন্তু সকালবেলা ভীষণ গরম থাকবে, যেখানে ধরো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা সকালবেলা, এবং রাত্রেবেলায় সেখানে হয়ে যাচ্ছে দশ ডিগ্রি। তাহলে এই যে চল্লিশ ডিগ্রি পার্থক্যটা হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যেই এক বেশ কিছুটা সময় পঞ্চাশ ডিগ্রি, যখন পাথরটা ভীষণ গরম হয়ে গেল, কয়েক ঘন্টার মধ্যে আবার দশ ডিগ্রি হয়ে গেল, তাড়াতাড়ি তাপ বিকিরণ করে সেখানে ঠান্ডা পড়ে যাচ্ছে। তখন কি হচ্ছে, পাথরের এই বাইরের জায়গায়, বাইরের অংশটায় ফাটল ধরে যাচ্ছে, ফাটল ধরে এটা ফেটে যাচ্ছে।
এই যখন এটা ফেটে যাচ্ছে তখন এটাকে বলা হচ্ছে, এই ভাঙন অবস্থাটাকে বলা হচ্ছে আবহ বিকার। হুম, বৃষ্টিপাতের ফলেও যদি এই পাথরের এখানে যদি ভাঙন ধরে তাহলে এই ভাঙনটাকে বলছে আবহ বিকার। এবার হচ্ছে পুঞ্জক্ষয়। পুঞ্জক্ষয় ভালো করে এই ব্যাপারটা বোঝো। পুঞ্জ, পুঞ্জ মানে গুড়ি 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 পুঞ্জ, পুঞ্জ মানে অনেক সমষ্টি। তো এই আবহ বিকারের ফলে যে শিলাটাকে ভাঙছে বা পাথরটাকে ভাঙছে আলগা মাটির সঙ্গে সে, তারপরে কি হচ্ছে, এই নিচে অভিকর্ষজ টান, তাই তো? এটা যখন ফাটছে প্রত্যেকটা বস্তুকেই পৃথিবী নিজের দিকে টানছে, তো এইটা কি হবে, ফেটে প্রথমে এই মাটিতেই পড়বে, তো ওপরে উঠে যাবে না, উঠে কোথাও চলে যাবে না। এই যে মাটিতে পড়ে থাকছে অভিকর্ষজ টানের ফলে সে পাথরের শিলাখণ্ড আলগা হয়ে অনেক সময় এই এই যে ইয়ে হয় নিচের দিকে গড়িয়ে পড়ে, নেমে আসে। এই ওপরে ফাটলে পরেও ধরো এই ওপরটায় ফাটছে, ওপরটায় ফাটলেও সে কী করছে, এই নিচে গড়িয়ে পড়ছে, এখানে ফাটলেও সে নিচে গড়িয়ে পড়ছে। এটাকে বলছে পুঞ্জক্ষয়। পুঞ্জক্ষয়টা কি? আবহবিকারের ফলে সৃষ্ট শিলাখণ্ড আলগা মাটি, মাটি শিলাখণ্ড ও আলগা মাটি যাই হোক, সেটা অনেক সময় অভিকর্ষজ বলের প্রভাবে নিচে এখানে নেমে পাথরের পাশেই নেমে থাকে, তাকে বলে পুঞ্জক্ষয়। ক্ষয়ীভবন, ক্ষয়ীভবনটা কি? ক্ষয়ীভবনটা হচ্ছে এটা এই বিভিন্ন প্রাকৃতিক শক্তির ফলে এটা যখন এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। কীরকম? ধরো এখানে পাথরের খণ্ডটা পড়ে আছে, হ্যাঁ পড়ে আছে ভেঙে গিয়ে। এবার এখানে ধরো হাওয়া, হাওয়ার প্রভাবে এই পাথরের খণ্ডটা সরে যাচ্ছে, সরে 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 সেই এইখানে আসলো, এইটাকে বলছে ক্ষয়ীভবন। এই যে সরে আসছে এটাকে বলছে ক্ষয়ীভবন, সরাটাকে। এবার ধরো কোথাও জলের দ্বারা পাথরটা একটা পাথর ইয়ের ওপরে, পাথরের দুটো পাথরের পাশে এদিকে আর একটা পাথর আছে, এখানে নদী বইছে, এর ফলে যদি পাথরটা ক্ষয়ে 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 যায়, এই যে ক্ষয়ে যাচ্ছে যখন, এটা যখন ফাটল ধরছে তখন এটাকে বলছে আবহবিকার। ফাটল ধরে যখন এটা জাস্ট পাথরের নিচে পড়ে থাকছে তখন এটাকে বলছে পুঞ্জক্ষয়। যখন এটা সরে যাচ্ছে কোনো আরেকটি প্রাকৃতিক শক্তির ফলে, ধরো জলের ধারার ফলে, তখন এটাকে বলছে ক্ষয়ীভবন। এবার এই যে ক্ষয়ে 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 যেখানে যাচ্ছে, এখানে তো যেমন ধরো এটা আমি বললাম এখানে আসলো, এখানে এসে এটা তো প্রথমে নিচেরটা এরকম ভূমিরূপ ছিল, তারপর এ জড়ো হলো, তাহলে এরকম উঁচু ভূমিরূপটা হলো। এইটা হচ্ছে অব আরোহণ, আ এটা হচ্ছে আরোহণ, সরি অবরোহণ ভুল বললাম, আরোহণ প্রক্রিয়া। আরোহণ মানে হচ্ছে ওঠা, তাই তো? আর অবরোহণ মানে হচ্ছে নামা। তাহলে এই যে নেমে চলে যাচ্ছে এটাকে বলছে অবরোহণ, আর এই যে এ জমা হচ্ছে যেখানে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে তাকে বলছে আরোহণ। আশা করছি বোঝা গেল। আজকে এইটুকুই থাক, টাটা আজকের মতো।